এগরা মহকুমা হাসপাতালে শিশু মৃত্যুর ঘটনায় পুলিশকে বে*ধ*ড়*ক মার। ঘটনায় উত্তেজনা গোটা হাসপাতাল এলাকায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। শিশু মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এগরা মহকুমা হাসপাতালে ব্যাপক উত্তেজনা। হাসপাতালের পুলিশ সিকিউরিটি গার্ডকে রাস্তায় ফেলে বে*ধ*ড়*ক মারধর। 7 দিন আগে আলমগিরি এলাকার তপন প্রধান নামের এক ব্যক্তি তার 2 মাসের শিশুপুত্রকে হাসপাতালে ভর্তি করেছিল। আজ সকালে শিশু মৃত্যু হয়। ডাক্তারের গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালের চত্বরে বিক্ষোভ দেখায় পরিবারের লোকেরা। ওই হাসপাতালে কর্তব্যরত এক পুলিশের সাথে কথা কাটাকাটি হলে পরিবারের লোকেরা পুলিশ কর্মীকে ধরে বে*ধ*ড়*ক মারধর করে। বর্তমানে এগরা বিশাল থানার পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পৌঁছেছে। এলাকায় উত্তেজনা রয়েছে।
বলছে একটা বাচ্চা চলে গেলে আর একটা আসবে, ডাক্তার ভালো করে দেখলো না,
কে বলছে এই কথাটা? একটা বাচ্চা চলে গেলে আর একটা বাচ্চা আসবে?
যা তাকে তো মারা হয়েছে ধরে এখানে।
কে ওই ব্যক্তিটিকে?
সেখানে কোথায় আছে পুলিশ, নাম টাম জানি না আমি। আর ডাক্তার তো ভালো করে দেখলো না, একবার যদি কথা না বুঝতে পারি গিয়ে সেখানে তো একদম ঝগড়া লাগিয়ে দিল।
মানে পুলিশ বলছে একটা বাচ্চা গেলে আর একটা বাচ্চা আসবে।
হ্যাঁ, এই পুলিশ না এখানে থাকে সে, মানে পুলিশের পোশাক পরে।
কি কারণে এমন কথা বলছে?
সেই এই যে আমাদের ঘরে বাচ্চা যে মারা গেল, একটা বাচ্চা গেল তো কি হয়েছে, আর একটা বাচ্চা আসবে।
আচ্ছা, মানে কিভাবে মারা গেল কিভাবে?
তা তো জ্বর হয়েছিল, ব্লাডে ইনফেকশন হয়েছিল। কালকে রাত থেকে তো বাচ্চা ভালো ছিল, যে একটা দিদিমণি দেখেছিল যে গ্যাস লিখে দিয়েছিল, তারপরে তো ভালো ছিল বাচ্চা, তা সকালে তো মারা গেছে ধরো।
আচ্ছা, তো এখন আপনাদের অভিযোগটা কি মূলত?
তারাই মেরে দিয়েছে বাচ্চাকে
মানে হসপিটাল মানে ডাক্তারের
ডাক্তার, হ্যাঁ তারাই বাচ্চাকে মেরে দিয়েছে। না যদি পারবি কোনো চিকিৎসা কোনো না যদি পারবি আমরা তো নিয়ে যাবো বলছিলাম, ছুটি দিলি না, আমরা তো নিয়ে যাবো বলেছিলাম বাচ্চাকে। 7 দিন হলো না আমাদের এখানে বাচ্চা পড়েছে, আমাদের পিছনে বাচ্চা সব ভালো হয়ে চলে যাচ্ছে, আমাদের বাচ্চার কোনো ইয়ে নেই, ভালো হবে ভালো হবে।
এখন ডাক্তার কি বলতে চাইছে?
ডাক্তার কথা আমার সঙ্গে হয়নি কথা ডাক্তারের, তার বাবা আছে সেখানে, তার বাবার সঙ্গে হয়েছে হয়তো।
পুলিশ কি কিছু বলছে?
পুলিশ কি বলছে তাদের সঙ্গে বলছে, আমি তো এখানে বসে আছি।
চাইছেন কি এখন আপনারা?
এর বিচার চাই, আমাদের তো আর বাচ্চা ঘুরে ঘুরে আসবে না, এর বিচারটা আমি চাই।